জয় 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 হে। এবার আমাদের কাস্টমসে মাল্যদান করবেন।
सब कवर हुआ है, हम देख के लिया है, पैर तक नहीं आएगा।
আমাদের পনেরো পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা বীর জওয়ানদের মিষ্টি মিষ্টি বিতরণ, আপনার বিএসএফ, আমাদের কাস্টমস, আমাদের আইসিবি পুলিশ, এনাদের মিষ্টি বিতরণ করেছিলাম আর করেছি। আর আপনার বাংলাদেশে পাশাপাশি বাংলাদেশে আপনার আমাদের সহকর্মী যারা আছে সিএনএফ অ্যাসোসিয়েশনের, যে আপনার ভোমরা সিএনএফ অ্যাসোসিয়েশনের, ওনাদেরকে মিষ্টি দিয়েছি। প্লাস আপনার বাংলাদেশ বিজিবি, কাস্টমস, ইমিগ্রেশন সবাইকে মিষ্টি বিতরণ করেছি।
উনিশশো সাতচল্লিশ সালে ছাব্বিশে জানুয়ারি সারা ভারত আখ্যা লাভ করে। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
এসান এসান আর ঢুকো না।
জয় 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 হে। এবার আমাদের কাস্টমসে মাল্যদান করবেন।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করুন।